মূল আলোচনায় যাওয়ার আগে পিনাকিদা যে ওয়েতে হাঁটতেছেন মানে আমার কাছে মনে হচ্ছে আর কি আগামী দিনে ভোটের মাঠে বিএনপির কিছু ভোট নষ্ট করেই ছাড়বেন মানে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের গাদ্দার হিসাবে বিভিন্নভাবে এবং কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক তথ্য দিচ্ছেন এতদিন এগুলো আমরা নিজেরাও জানতাম না তিনি বলছেন কেউ বিশ্বাস করছেন আবার কেউ বিশ্বাস করছেন না একটা বিশ্ব প্রতিক্রিয়া আছে বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন আমি অনেকে দেখতাম যে আওয়ামী সরকার থাকাকালীন একদম মহান নেতা হিসাবে পিনাকি দাঁড়ে যে শ্রদ্ধা সম্মান সাংবাদিক ইলিয়াস রে করতেন কনক সারওয়ার রে করতেন এখন তারা উল্টো এখানে গালাগালি করেন হাহার হেক দেন কোথাও না কোথাও যখন নিজের দলের বিরুদ্ধে অবস্থান তৈরি হয় তখন এটা হয় বিএনপির রাজনৈতিক একটা অবস্থান এই মুহূর্তে চাপের মুখে আছে প্রধান কারণ কিন্তু অনলাইন ইনফ্লুয়েন্সিং প্লাস ওই যে কিছু কর্মী একটা ফোন আলাপ ভাইরাল হয়েছিল না সতেরো বছর পর একটা কাম পাইছি বেটা তুই এখানে আসছিস তুই সাংবাদিক হ্যাঁ এরকম কিছু জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে মুহূর্তে মানুষের কাছে যাচ্ছে সরকারের বিভিন্ন জায়গা থেকে আলাপ হচ্ছে ইসলামিক দলগুলো আলোচনা করছে আবার কি লুটপাট ফিরে আসবে চাঁদাবাজি অনেক জায়গায় বিশ্বাস করেন আমি আমার এলাকার দুই একটা ঘটনা বলি কমিটিতে একটা জায়গা পাইছে উনি মনে করতেছে উনি কমিটির আব্বা এলাকাটা রাব্বা ভদ্র মানুষ কিন্তু ক্ষমতা জীবনে একটু পাইয়ে দেখি মানে আরেকটা ক্যারেক্টার বিএনপি ক্ষমতায় আসে নাই তো এগুলা কি হয় লোকালি মানুষকে ভাইব্রেট করে ভাইব্রেট করে এগুলো বুঝতে হবে বিএনপি কে আমিও ব্যক্তিগত ভাবে পজিটিভটা পজিটিভ বলি সমালোচনাটা করি কেন আওয়ামী লীগকে দেখে শিক্ষা নিতে হবে একদম রুট লেভেলে এটা ভাবার কোনো কারণ নাই যে ক্ষমতা বিএনপি যাবে নিশ্চিত কিন্তু বিপরীতে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে মাঠে কিন্তু এনসিপি থেকে যাবে আর এনসিপির সাথে একটা সময় যোগ দিবে আওয়ামী লীগও দেখেন বিপরীত দল এইভাবেই তৈরি হয় সামহাও হয় ভাই বিভিন্ন বক্তব্য আছেন অনেকের যাই হোক আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আসলে নির্বাচন দিবেন না দিবেন না এই কথার উপর অনেকের একটা সন্দেহ তৈরি হয়েছে যেভাবে অনেকে পাঁচ বছর ক্ষমতা রাখার জন্য কথা বলে আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কথা তিনি বলছিলেন এমনি কিন্তু এটা সিরিয়াস নেওয়া হয়েছে টেনশন বিএনপির মধ্যে আছে কোনোভাবেই যেন ডক্টর ইউনুসকে বিশ্বাস করতে পারতেছে না আর ডক্টর ইউনুসকে যদি শান্তিপূর্ণভাবে রাষ্ট্রের সংস্কার এবং আরো কিছু কাজ করতে হয় তাহলে বিএনপির সাপোর্টটা খুবই জরুরি খুবই বিএনপির নেতার মধ্যে শক্তভাবে কথা বলা শুরু করেছেন আদায় করে নেব বাপ ডাইকা দিয়া যাবে দিবে না মানে কি হ্যাঁ মানে এরকম নানান ভাবে পাঁচই আগস্টের মতন হাসিনার মতন পালাইতে হবে ইশারা ইঙ্গিত এই বক্তব্য গুলা ডক্টর উপর মানসিক চাপ তৈরি করছে যতগুলা পেস এনসিপি লাগাইছে আমার মতে বিএনপি যদি এনসিপি আত্মপ্রকাশ না হয় তো বিএনপি এতটা টেন্সড হইতো না যেটা এখন হচ্ছে তারা রাজনৈতিক দল করে ফেলছে এই দলটার পৃষ্ঠপোষক আবার ডক্টর ইউনুস কথায় কথা তিনি ছাত্রদেরকে গার্জিয়ান মনে করেন ওনারও ভুল আছে টুকিটাকি এটা বাস্তবতা তো এগুলোর কারণে বিএনপির সন্দেহের জায়গাটা মোটামুটি হয়ে গেছে আবার যে পাঁচ বছর আওয়াজ দিচ্ছে তো বিএনপি চিন্তা করে ভাই আমরা তো নির্বাচন দিতে হবে তারপরে ক্ষমতায় যাইতে হবে যে পাশ করে সেই যাবে দুইটা পক্ষের বাট ইউনুসকে যদি তিনি যদি শান্তিপূর্ণভাবে এই নির্দিষ্ট সময়টা থাকতে চান বিএনপি সাপোর্ট এটা বাস্তব রাজপথে মানুষ মরবে লড়াই হবে কেউ বলতেছে যে জীবন দিয়া দিবে এনসিপি বলতেছে আমরা আবার শহীদ হবো বিএনপি মাঠে নামুক একদম দেখে নিব এরকম কিন্তু বিভিন্ন জায়গায় স্বতন্ত্রভাবে কেউ বক্তব্য দিচ্ছে বিএনপি বলতে মাঠে নামলে কেউ রক্ষা নাই এই পরিস্থিতি খুব ঘায়াল করে ফেলবে এখন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন করার জন্য সংস্কার কমিশনকে তিনি তাগিদ দিয়েছেন কিন্তু এই বক্তব্য রক্ষা হয় নাই বিএনপি তাদের মূল জায়গায় শক্তভাবে দাঁড়িয়ে আছে আর এই মুহূর্তে বিএনপিকে তিনি উড়াচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রভাবশালী নেতা তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা যে তাগিদ দিয়েছেন তার সঙ্গে একমত নয় বিএনপি কেন তারা বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি এর বাইরে অন্য কোন সময়ে নির্বাচন অনুষ্ঠানের বিরুদ্ধে বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ গতকালকে জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং অনেকের সাথে বৈঠক করেন সেখানে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর সালাউদ্দিন সাহেব তার প্রতিক্রিয়া জানিয়েছেন যে আপনার যদি প্রধান উপদেষ্টা এই কথা বলে যে ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য থাকেন আমরা এটাকে পজিটিভ দেখছি তবে এর বাইরে গেলে এটা আমরা পজিটিভ দেখব না বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি বিভিন্ন পক্ষ থেকে আলাপ আলোচনা অনেক কিছুতে এটা নির্বাচনের জন্য যদি তিনি আর অন্য কোনো প্ল্যান না থাকে একটা বেকায়দায় তিনি পড়বেন তবে আমিও ব্যক্তিগত জায়গা থেকে মনে করি দেখেন ডক্টর মোদী ইউনুসরা আমিও পছন্দ করি রাজনৈতিক দল হিসাবে এনসিপির পজিটিভ ভূমিকা আছে নেগেটিভও আছে কিন্তু ইউনুস সাহেবের হয়তো একটু আলাদা তারপরেও একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসা উচিত অথবা ডক্টর মোদী ইউনুস পাঁচ বছর থাকবেন কিনা এইটাও অন্তত একটা নির্বাচনের মাধ্যমে মেকশিউর করা উচিত যে জনগণের এটা কত পার্সেন্ট লুক চায় ফেসবুকে কমেন্ট লাইক দিয়ে এটা আসলে জাস্টিফাই সুযোগ নাই মাঠ পর্যায়ে ভোটারদের মাধ্যমে এটা যেমনি হোক প্রয়োজনে রাষ্ট্র আইন করা যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যক্তি হিসেবে এতদিন থাকবে কিনা এটাও মিনিমাম লেভেল একটা নির্বাচন হইতে হবে একাংশ মনে করছে উনি গার্জিয়ান একাংশ মনে করছে তিনি গার্জিয়ান হন কেমনে হইতেই পারেন না এরকম আসে না আসে তো জনগণের মতামত নিয়ে যেটা হইতে হবে সেটা হচ্ছে নির্বাচন এখন ডিসেম্বরে হোক জুনে হোক নির্বাচন হইতেই হবে ভালো থাকো